আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে যে ঘাসটি কাটিং করে আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো গুয়াতেমালা ঘাসের কাটিং। এই ঘাসগুলো মূলত কাটিং একেবারেই কম হয়, অন্যান্য ঘাসের তুলনায় গুয়াতেমালা ঘাসের কাটিং একেবারেই কম হয়। তবে একটি চারা থেকে দুইটি বা তিনটি কাটিং কিন্তু হয়। অন্যান্য ঘাসের যেখানে একটি চারা থেকে 8টি 10টি কাটিং হয়, সেখানে গুয়াতেমালায় দুইটি তিনটি এবং সর্বোচ্চ চারটির মতো কিন্তু কাটিং হয়ে থাকে। তো দর্শকবৃন্দ, আমরা এই ঘাসগুলো দীর্ঘদিন আমাদের জমিতে রেখে দেওয়ার পরে বর্তমানে এই ঘাসের কাটিংগুলো আমরা ডেলিভারি দেওয়া শুরু করেছি। বিশেষ করে বর্তমানে আমরা এই গুয়াতেমালা ঘাসের একটি বিশাল অফার নিয়ে এসেছি। আমরা মাত্র 5 টাকা করে প্রতি পিস গুয়াতেমালা ঘাসের কাটিং ডেলিভারি দিচ্ছি। আপনারা যারা নতুন কিংবা পুরাতন খামারি যারা রয়েছেন, যারা এই আমেরিকান গুয়াতেমালা ঘাস আপনাদের খামারে চাষ করতে চান, তারা এই ঘাসের কাটিং আমাদের কাছ থেকে মাত্র 5 টাকা পিস অফার মূল্যে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো দর্শকবৃন্দ, আমরা এর আগেও গুয়াতেমালা ঘাসের কাটিং বিক্রি করেছি, তবে তখন দামটা একটু বেশি ছিল। এখন যেহেতু আমাদের দুইটা জমিতে এই ঘাসের কাটিং রেডি হয়েছে, আমাদের কাছে যেহেতু পর্যাপ্ত পরিমাণে এই গুয়াতেমালা ঘাসের কাটিং রয়েছে, সে কারণে আমরা মূলত দামটা কিছুটা কমিয়ে এনেছি। দর্শক শ্রোতা, অনেকেই অনলাইনে 2 গিটের কাটিং কিন্তু 5 টাকা বিক্রি করতেছে। আমরা কিন্তু 2 গিটের কাটিং দিচ্ছি না, এখানে কিন্তু 3 গিটের কাটিং রয়েছে এবং কিছু কিন্তু 4 গিটের কাটিংও রয়েছে। তো দর্শক, আপনি যদি চান এই গুয়াতেমালা ঘাস আপনার খামারে চাষ করবেন, তাহলে এই ঘাসের কাটিং আমাদের কাছ থেকে আপনি স্বল্প মূল্যে সংগ্রহ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।